আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি Dina ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরেকটি নতুন লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ছোট্ট পেজটি ফলো করতে পারেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিজিট করে আসতে পারেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন।
দোয়া করছে।
ও তো খুব খুশি। আর ছেলের জন্য তো করেছিলাম সেদিন, আপনাদের সাথে তো শেয়ার করেছি, অল্প স্বল্প কিছু করেছি। ও যেহেতু ডায়েটে আছে, আমরা একটু ডায়েটে আছি সেজন্য। তো এটা শুক্রবারের ব্লগ, শুক্রবার একটু স্পেশাল কিছু ওর জন্য রান্না করছি। শুক্রবারও ছিল, তারপরে ওর জন্মদিনের পরের দিন ছিল, তো তেমন একটা কিছু রান্নাবান্না আসলে করতে পারিনি ওর জন্য। তো ভাবলাম একটু পোলাও রোস্ট এগুলো রান্না করি। তো এই তো এখানে আজকে একটা ডেজার্ট করছি। প্রথমে আমি একটা হাঁড়ি নিলাম, মানে প্যান। তারপরে এখানে 1 কেজি মতো দুধ দিলাম। দুধ দেওয়ার পরে এটা আমি একটা ডেজার্ট তৈরি করছি, একটা মাহালাবিয়ার ডেজার্ট। এটা অ্যারাবিয়ান একটা ডেজার্ট, খুবই মজার, আমার ছেলেরা খুবই পছন্দ করে। তো এই তো আমার ডেজার্ট রান্নাটা একদমই হয়ে গিয়েছে। এখন একটা সার্ভিং বোলে নিয়ে নিব। তারপরে সুন্দর করে বাদাম দিয়ে এটা নর্মালি ঠান্ডা করে তারপরে ফ্রিজে আমি রেখে দিব। নাস্তা তো সেরে নিয়েছি, অনেক কাজ করেছি এরপরে অফ ক্যামেরায়। তারপরে কিচেনে এসে রান্নাবান্নাগুলো শুরু করে দিলাম আর কি। এত কিছু যদি দেখাতে যায় অনেক লং হয়ে যাবে ভিডিওটা, তো সেজন্য একদম রান্না থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো এই তো আমি একটা যেহেতু পোলাও রান্না করব, চিনি গুঁড়া চালটা নিয়ে নিচ্ছি। চিনি গুঁড়া চালটা ধুয়ে একটু ভেজাতে দিব। তো রান্নার আগে যে কাজগুলো করার দরকার এগুলো একটু করে নিচ্ছি। আপা এসেছে, আপাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটে কুটে নিতে হবে, অনেক সময় ভুল করে ফেলে। তো এই তো এখানে চালটা নিয়ে নিয়েছি। এখানে প্রায় 1 কেজি চাল একবারে রান্না করে ফেলছি। রাত্রে অল্প একটু খাবে দুই ছেলে, বড় ছেলে তো খাবে না, আমরাও খাই না তেমন একটা, ছোট ছেলে আর ছোট মেয়ে ওরা খাবে আর কি। এখানে ইনস্ট্যান্ট একটা দই আমি করে রেখেছি, বাসায় দই ছিল না, টক দই। আর এখানে ডিম সিদ্ধ করতে দিয়েছি। আর মিক্স একটা ভেজিটেবল করব, চাইনিজ ভেজিটেবল, এটা একটু হাফ বয়েল করে এনেছি। তো সেজন্য আগে পানিটা দিয়ে দিলাম বয়েল হওয়ার জন্য। আমি চিকেন রোস্ট করব, তো চিকেনগুলো একটু মেখে রেখে দিচ্ছি লবণ দিয়ে। তারপর আমি একটু ভালো করে ধুয়ে ফেলবো।
চিকেনের যে একটা এক্সট্রা গন্ধ থাকে, এটা একদমই থাকবে না। একটু পরে আমি ধুয়ে তারপর রান্না করে ফেলবো। আর এখানে চিলি চিকেন করব। তো চিকেনের দুইটা বুকের অংশ নিয়ে কিউব করে কেটে এখন একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এটা একটু পরে ভাজবো, আগে আমি চিকেন রোস্টটা রান্না করে ফেলবো। তো আমি সব কিছু দিয়ে যা যা লাগবে আর কি সব কিছু দিয়ে একদম মেখে টেখে রেখে দিচ্ছি। শুক্রবারে অনেক আসলে তাড়াহুড়া থাকে, জুমার নামাজের সময় হয়ে যায়, তারপর আবার রান্নার প্রস্তুতি করতে হয় রান্নার, তারপর জুমার নামাজ পড়ে এসে সবাই কিন্তু লাঞ্চটা খেতে চায়। তো সেজন্য একটু তাড়াহুড়া করে সব কিছু আগে ভাগে রান্না করে রেখে দিচ্ছি। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। এটা হচ্ছে আমি চিলি চিকেন অ্যাড করব। আর এখানে আমি চিকেন রোস্টটা রান্না করে নিয়েছি, সব ধরনের মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। একদম বাবুর্চি স্টাইলে আমি চিকেনটা রান্না করি, কোনো ধরনের ইউটিউবে ভিডিও দেখে কিন্তু আমি এটা রান্না করি না। আমাদের ফ্যামিলি যিনি বাবুর্চি আছেন ওনার থেকে আমি এই রান্নাটা শিখেছি। তো এই তো বিভিন্ন দিনের মশলা দিয়ে কষিয়ে এখন চিকেনগুলো অ্যাড করে দিলাম। খুব ভালো করে ধুয়ে নিয়েছি এর আগে চিকেনগুলো। তো চিকেনটা খুব ভালো করে নেড়ে ছেড়ে আমি একদম মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এটা ফ্রাই করিনি আমি, এত তাড়াহুড়া ছিল সেজন্য আর ফ্রাই করিনি চিকেনটা, অল্প একটু ভেজে নিলে ভালো। এখানে চিলি চিকেনের জন্য চিকেনটা হালকা আমি ভেজে নিয়েছি, তেমন বেশি ভাজিনি, একটু সটে করে রেখে দিচ্ছি। আর এখানে যে এটা চিলি চিকেন রান্না করব, তো সেজন্য চিকেনটা একটু তেলের মধ্যে চিকেন, ক্যাপসিকাম, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপর একটা স্পেশাল মশলা থাকে, মশলাটা অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পরে এটা খুব ভালো করে সাথে সাথে কিন্তু এটা নাড়তে হবে, নাহলে দলা পাকিয়ে যাবে। যেহেতু কর্নফ্লাওয়ার অ্যাড করেছি ওই স্পেশাল যে সসটা বানিয়েছি ওটার মধ্যে। তো এই তো আমি নেড়ে ছেড়ে একদম এটা রান্না করে নিচ্ছি। রান্না করতে তেমন একটা সময় লাগে না, কিন্তু রান্নার আগে যে প্রস্তুতিটা নিতে হয় সব কিছু কেটে কুটে অনেকক্ষণ কিন্তু এটাতে সময় লাগে। তো এই তো হয়ে গেল, একটু পরে নামিয়ে ফেলবো। এখানে চিকেন রোস্টের মধ্যে আমি একটু গরম মশলা দিলাম, গোলাপ জল দিলাম একটু, তারপরে দিলাম কেওড়া জল। দেওয়ার পরে আমি একটু ঘি দিয়ে দিব, এতে করে শাহি শাহি একটা ফ্লেভার আসবে। আমি রান্নার আগেও কিন্তু ঘি দিয়েছি, ঘি দিয়ে তেল দিয়ে তো ওইটার মধ্যে কিন্তু পেঁয়াজটা বেরেস্তা করেছিলাম। এই তো চিকেন রোস্ট রান্নাটা হয়ে যাবে, একটু পরে আমি নামিয়ে নেব। আর এখানে আমি রান্না করছি ভেজিটেবল, সবার সাথে তো সব কিছু শেয়ার করব আমি। তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু চাইনিজ ভেজিটেবলটা রান্না হয়ে গেল। আর এখানে একটা ডিমের কোরমা করছি, পোলাওটাও রান্না করে নিচ্ছি।
তো ছেলেরা এত পছন্দ করে রান্নাগুলো, পোলাও, রোস্ট সবসময় কিন্তু রান্না করতে বলে, সাথে আপনাদের ভাইও এত পছন্দ করে, শুক্রবার একটু রান্না করতে হয়। তো বিফটা রান্না করিনি, কারণ সবাই ডায়েটে আছে। বিফ রান্না করে বললো যে বিফ মানে রান্না করতে বলেছিলাম আমি, বিফ একটা রেজালা করতে বলেছিলাম। তো আপনাদের ভাই বললো এত কিছু রান্নার দরকার নেই। তো এখানে সব কিছু আমি ঠিক করে দিয়ে দিয়েছি। আমিও শাওয়ারটা নিয়ে আসলাম। তারপরে টেবিলে সুন্দর করে নামাজ পড়তে এখনও আসেনি, নামাজ পড়ে তো সব কিছু সুন্দর করে টেবিলে আমি সার্ভ করে দিচ্ছি। চিলি চিকেনটাও রান্না করা হয়ে গেছে, চিকেন রোস্ট সব কিছু দিয়ে দিচ্ছি এখানে। আর যে ডেজার্টটা তৈরি করেছি ওইটাও অ্যাড মানে টেবিলে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে মাহলাবিয়া ডেজার্টটা, এত ভালো লাগে আমার, বাচ্চারা এত পছন্দ করে। তো এটা ফিরনি সব কিছু কিন্তু প্রায় সময় কিন্তু রান্না করা হয় ওদের জন্য। তো এখানে সবাই নামাজ পড়ে এসে খেতে বসে গেল, একটু সবাই বলে বসে গেল। এখন আমি একটু বেড়ে দিচ্ছি, সবাই লাঞ্চটা করে নিবে। এই তো আমি এখানে একটা আমের আচার দিয়েছি, তারপরে এই যে ভেজিটেবল, চিলি চিকেন, ডিমের কোরমা, রোস্ট, পোলাও সব কিছু কিন্তু এত মজা হয়েছে, সবাই খুবই পছন্দ করেছে। সাথে ডেজার্টটা অনেক ভালো হয়েছে। তো আমরা এখন ডেজার্টটা নিচ্ছি। তো কেমন হয়েছে আমার আজকের ব্লগটি সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবে, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।